আপনি অরিজিনাল বিআরবি তার বিক্রি করেন?
জি, পিভিসিটা থাকবে চিকন, তামাটা থাকবে মোটা, এবং কি তামা একেবারে স্বর্ণের মতো। এটা কেজি লেখা আছে এক কেজি সাতশো, আপনি যদি ওয়েট দেন এক কেজি সাতশোই পাবেন। এরকমই যেটা আছে পিকি কেবল আটশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট জিরো এবং পিওর তামা।
ঠিক। আচ্ছা আচ্ছা,
ওয়ান পয়েন্ট থ্রি রাখা যাবে হলো পনেরোশো পঞ্চাশ।
ওয়েটে ঠিক আছে,
এর ওয়েট কম থাকবে, লোকাল তারে সবসময় ওয়েট একটু কম থাকবে।
কম থাকে
টিনের ঘর আছে যাদের, তারা এই সমস্ত তার নিয়ে পঞ্চাশ বছর অনায়াসে চালাতে পারবে।
অনায়াসে চালাতে।
আর যাদের বিল্ডিং ঘর তারা অবশ্যই ব্র্যান্ডেড কেবল নেবে, পাইপের ভিতর ঢুকবে।
তারপরে
তারপরে আপনার দোকানদারদের জন্য এই সমস্ত কেবল আছে দুইশো টাকার থেকে।
ওকে, হুম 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 দুশো টাকা থেকে শুরু,
এই যে এটা পরে হলো আপনার অরিজিনালটা পরে আট হাজার সাতশো টাকা, আর চাইনিজটা পড়বে হলো আপনার তেইশশো টাকা।
আট হাজার সাতশো টাকা, আচ্ছা তেইশশো টাকা, বুঝতে পারছি।
জি, একেবারে হুবহু সেম, কিন্তু ওয়েট কম বেশি থাকবে।
হুম হুম কম বেশি থাকবে।
চাইনিজ মালগুলা স্ক্রিন করা থাকবে, জার্মানি হয়।
এবিবি চাইনিজ হয়, ইন্ডিয়ান হয়, জার্মানি হয়,
আর যেগুলো অরিজিনাল প্রোডাক্ট সেগুলো হলো যে খোদাই করা লেখা লাগে
খোদাই করে লেখা থাকবে। এই ব্রিফকেস কিন্তু সবার সামনে খোলা হয় না, যারা প্রিমিয়াম সেগমেন্টের কাস্টমার আছে তাদের সামনেই কিন্তু আপনার এই ব্রিফকেস গুলো শো করা হয়, কারণ এগুলো সব ব্র্যান্ডের নামি দামি, বিশ্বের নামি দামি ব্র্যান্ডের গ্যাং সুইচ গুলো কিন্তু এখানে ডিসপ্লে করা আছে।
না, জি জি, তাদের সামনে খোলা হয়। সুইচ দেখে নিবেন, যেটা চলবে না ওটা ফেরত দিয়ে দিবেন, মানি ব্যাগ দিয়ে দিব আমরা।
হুম হুম হুম
আর অবশ্যই যেখান থেকেই নেন আপনি দুই দোকান তিন দোকান যাচাই করে আমার কাছে আসবেন, ইনশাল্লাহ অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং কি রেটও কম পাবেন আমার।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন স্যারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট ঢাকা নবাবপুর থেকে। আপনারা যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে ইলেকট্রিক পণ্য নিয়ে বিজনেস করতে যাচ্ছেন অথবা বাসাবাড়ির জন্য নিতে যাচ্ছেন, আপনারা কিন্তু নবাবপুরের কাপ্তান বাজার কমপ্লেক্স আসতে পারেন। আমার সাথে আছে রাসেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন না?
ভাই, নবাবপুরকে বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট বলা হয়।
জি, কাপ্তান বাজার হলো সব থেকে, হ্যাঁ সব থেকে অন্যতম এবং কি বিশাল বড় মার্কেট এটা।
আপনার কাপ্তান বাজার এবং সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে, রাইট, বিশাল বড় মার্কেট। আপনার কাপ্তান বাজার এবং সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট সহ টোটাল তিনটা দোকান আছে।
তিনটা দোকান আছে।
আচ্ছা, আমরা তিনটা দোকানে ভিজিট করে আমার ভিউয়ার্সদের দেখানোর চেষ্টা করবো।
জি,
আজকে কাপ্তান বাজার আপনার দোকান দুইটা, একটা হলো new Dhaka inter new Dhaka,
new Dhaka electric, Dhaka electric এবং নতুন যেটা উদ্বোধন করছি সেটা হলো ঢাকা এন্টারপ্রাইজ।
আচ্ছা ঢাকা এন্টারপ্রাইজে আজকে আপনি আমাদেরকে ইলেকট্রিক পণ্যগুলো দেখাবেন।
নিয়ে যাব। জি,
তো যারা আসতে যাচ্ছে তারা সহজে আসতে হলে এই যে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট এবং এটার অপোজিট পাশে হলো কাপ্তান বাজার, এসে আপনি এই গলি দিয়ে প্রবেশ করলে কত নম্বর দোকান আপনার?
তার অপোজিটে কাপ্তান বাজার কমপ্লেক্স। আসেন সোজা, আমি দেখাচ্ছি, দোকানে যাই।
আচ্ছা, আমরা সরাসরি যদি দোকানে নিয়ে যাই, দেখেন কাপ্তান বাজার ভবন কমপ্লেক্সে আপনি প্রবেশ করে কাপ্তান বাজার ওয়ানে প্রবেশ করে হাতে ডানে আসবেন, একদম ইজিতে এসেই আপনি বামে চলে আসলেই দেখেন ওনার দোকান।
জি হ্যাঁ, একেবারে মুখে
আমি যদি দেখাই দিই আপনাদেরকে, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা এন্টারপ্রাইজ দুইশো তিন নাম্বার দোকান।
দুইশো তিন নাম্বার
দেখেন দুইশো তিন নাম্বার দোকান ঢাকা এন্টারপ্রাইজ। এখানে আসলে দেখতে পাচ্ছেন এখানে আপনি গ্যাং সুইচ পাবেন, দুই পাশে কিন্তু গ্যাং সুইচের ডিসপ্লে আছে, তার আছে।
আছে।
তারপর এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব গ্যাং সুইচ, এরপরে সার্কিট ব্রেকার সহ আদার্স ইলেকট্রিকের যাবতীয় মালামাল আপনি এই দোকানে পাইকারি মূল্যে নিতে পারবেন। তো রাসেল ভাই,
জি,
আপনি তো দীর্ঘদিন যাবত ইলেকট্রিক পণ্য নিয়ে বিজনেস করতেছেন, নবাবপুর এরিয়াতে হাজার হাজার ইলেকট্রিক পণ্যের দোকান আছে, তো মানুষ কেন আপনার প্রতিষ্ঠানগুলো থেকে আসলে পণ্য নিবে, একটু আমাকে এই বিষয়টা ক্লিয়ার করবেন।
জি জি, আমি একটু গ্যারান্টি দিতে পারি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা আমাদের কাছে পাবে সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যেটা বলবো আমরা সেটাই দিই এবং কি ভালো পরামর্শ দিয়ে থাকি যে সে যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয় এবং একটা প্রোডাক্ট নিলে জানি তার রেফারেন্সে আরো কিছু কাস্টমার আমরা পাই।
হুম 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 হুম। আপনাদের এখানে মূলত কারা আসে, ব্যবসায়ীরা নাকি বাসা বাড়ির জন্য যারা নিতে চায়?
আমাদের এই জায়গায় ব্যবসায়ীরা আসে, বাসা বাড়ির জন্য যারা প্রোডাক্ট কিনে তারাও আসে, একদম হোলসেল প্রাইসে দিতে পারি আমরা এবং কি প্রফিট খুব সামান্য করি আমরা।
হুম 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 রাইট, বুঝতে পেরেছি। ওকে, তো আমি ভিডিও স্ক্রিন ডেসক্রিপশন বক্সে ঢাকা এন্টারপ্রাইজের নাম্বার দিয়ে দিব, আপনার ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দেওয়ার জন্য অনুরোধ থাকবে, কারণ নেক্সট টাইম আপনার এখানে চলে আসতে সহজ হবে, কারণ ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দিব। তাহলে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে আপনার যে দোকানটা, আচ্ছা এখন ভিডিওতে যে দোকানটা দেখা যাচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের, এটা হচ্ছে আপনার ঢাকা ইলেকট্রিক, এটা হচ্ছে আপনার প্রথম দোকান।
জি, এটা প্রথম ঢাকা ইলেকট্রিক। জি, প্রথম দোকান new Dhaka.
দ্বিতীয় দোকান হচ্ছে new Dhaka electric.
জি
New Dhaka electric, এখানেও ইলেকট্রিকের যাবতীয় মালামাল পাইকারি দামে পাওয়া যাবে, তাই তো?
জি
আর এইটা যেটা, এটা হচ্ছে আপনার ঢাকা এন্টারপ্রাইজ, এখানেও আপনি সব ধরনের পণ্য পাওয়া যাবে। আসলে কি হয়, একটা দোকান থাকলে চাপ বেশি হয়, তিনটা দোকানে আসলে দেখা যায় আপনার যে দোকান থেকে ভালো লাগে আপনি নিতে পারবেন।
জি জি, নিতে পারবেন।
তো প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
আমি প্রথম কিছু ব্র্যান্ডের কেবল দেখাই।
আপনি এখানে সব ব্র্যান্ড।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কি আর আর?
এটা আর আর, এটা বিআরবি, এটা বিজলি, তারপরে বিবিএস আছে, এসকিউ আছে।
হুম হুম
এতগুলো নামানো সম্ভব না, জায়গা নাই, তো আমি সামান্য কিছু এটার ভিতরে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। তো প্রথমে কোন তারটা দিয়ে আপনি কত পার্সেন্ট কিভাবে কি দিচ্ছেন?
আমি প্রথম প্রথমে দেখাচ্ছি বিআরবি তার। এটা হ্যাঁ, এটা একেবারে অথেন্টিক তার।
বিআরবি।
এটা হলো ওয়ান পয়েন্ট জিরো সাইজ এবং এটা কেজি লেখা আছে এক কেজি সাতশো।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তো আপনি যদি ওয়েট দেন এক কেজি সাতশোই পাবেন।
সাতশো পাবে।
আর এটার পিভিসিটা থাকবে চিকন, তামাটা থাকবে মোটা।
হুম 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 হ্যাঁ হুম
অরিজিনাল তারের ক্ষেত্রে এটা হয়ে থাকে এবং কি তামা একেবারে স্বর্ণের মতো, বাইশ ক্যারেট তেইশ ক্যারেট স্বর্ণের মতো থাকবে।
বাইশ কেজি। মানে এক কথায় আপনি অরিজিনাল বিআরবি তার বিক্রি করেন।
জি, আর এটা ওয়ান পয়েন্ট জিরো আমরা দিচ্ছি টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি হলো আপনার একুশশো টাকা।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। একুশশো টাকা নিতে পারবেন, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে প্রাইস লিস্ট থেকে, B R B ten percent discount থাকবে,
জি হ্যাঁ, এটা ten percent discount থাকবে এবং কি গায়ে প্রাইস দেওয়া আছে।
গায়ে প্রাইস দেওয়া আছে।
হ্যাঁ, গায়ে প্রাইস দেওয়া আছে প্রত্যেকগুলাতে।
ওকে, বুঝতে পেরেছি। ওকে, এরপর আমরা হুম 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 হুম
তারপরে আছে ওয়ান পয়েন্ট থ্রি আছে, ওয়ান পয়েন্ট থ্রি আপনার ডিসকাউন্ট দেওয়া আছে ছাব্বিশশো ষাট টাকা।
ছাব্বিশশো ষাট টাকা।
জি, তারপরে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আসবে আপনার তিন হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা হ্যাঁ, তারপরে হুম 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 তিন হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপরে আপনার আছে টু আর এম আছে।
আচ্ছা হ্যাঁ, টু আর এম আছে, হ্যাঁ
হ্যাঁ, টু আর এম আসবে আপনার চার হাজার পঞ্চাশ টাকা।
চার হাজার পঞ্চাশ টাকা টু আর এম।
হ্যাঁ, তারপরে আপনার two point five R M আছে।
আচ্ছা হ্যাঁ, two point five R M আছে, হ্যাঁ
হ্যাঁ, টু পয়েন্ট ফাইভ পড়বে আটচল্লিশশো ষাট টাকা।
ওকে।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট লেসের পরে এই প্রাইস আমি বলতেছি।
আচ্ছা হ্যাঁ, তারপরে
আর যাদের প্রোডাক্ট বেশি লাগবে ওই ক্ষেত্রে আর কিছু ডিসকাউন্ট করা যাবে, যেহেতু নতুন দোকান রানিং করার জন্য আর কিছু ডিসকাউন্ট আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম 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 দিয়ে দেবেন, রাইট।
হ্যাঁ, তারপরে আছে আর আর কেবল।
হ্যাঁ, তারপরে আর আর কেবল, আর আর কত পার্সেন্ট দিচ্ছেন?
হ্যাঁ, আর আর এ দিচ্ছি হলো আপনার মূলত অ্যাভেলেবেল আঠাইশ পার্সেন্ট নেয়, কিন্তু আমরা তিরিশ পার্সেন্ট পর্যন্ত দিব।
হুম হুম তিরিশ পার্সেন্ট দিচ্ছেন।
জি, তিরিশ পার্সেন্ট পর্যন্ত দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর আর এ তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট, আর বিজলিতে
তারপর আছে বিজলি, বিজলির সবগুলোতে প্রাইস দেওয়া আছে।
হুম হুম
এই খুচরা মূল্য থেকে আমি সতেরো পার্সেন্ট পর্যন্ত লেস আমি দিয়ে দিব।
হুম সতেরো পার্সেন্ট লেস দিবেন।
জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ।
আর বারবার বলি, আপনারা বাসা বাড়ির জন্য যদি কেবল নিয়ে থাকেন অবশ্যই ব্র্যান্ডের কেবল নেবেন, কারণ দেখা গেছে আপনার একটা বাড়ি করতে কোটি টাকার উপরে খরচ যায়।
হুম হুম হুম
লাস্ট ফিনিশিং এসে আপনারা লোকাল তার নেন, কিন্তু ওই ক্ষেত্রে কিন্তু বাসার জন্য ঝামেলা হয়, আগুন পানি থেকে লাগিয়ে অনেক ক্ষয়ক্ষতি হয়।
হুম ঝামেলা হয়, রাইট।
যার জন্য ব্র্যান্ডের কেবল অবশ্যই নেবেন এবং কি দেখে নেবেন যেই জায়গা থেকে নেন আপনারা।
হুম আচ্ছা হ্যাঁ, তারপর হুম
তারপর কিছু লোকাল প্রোডাক্ট দেখাই, যেরকমই যেটা আছে পিকি কেবল, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট জিরো এবং পিওর তামা।
পিকে কেবল, হ্যাঁ। হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ।
যারা সাইডে বাইরে লাইন টানতে চায় তাদের জন্য এটা, দোকানদাররা যদি নিয়ে নিতে চায়।
কত পার্সেন্ট দিচ্ছেন পিকে?
ঠিক এটা মূলত লোকাল তো আমরা ডাইরেক্টলি বিক্রি করি, পাঁচ ইঞ্চি দেওয়া যায় না, পাঁচ ইঞ্চি গেলে প্রাইস বেশি পড়ে যাবে।
হুম আচ্ছা, প্রাইস বেশি পড়ে যাবে, রাইট।
হ্যাঁ, তারপর আছে এয়ার কেবল,
হ্যাঁ হ্যাঁ ওকে। জাস্ট বলে দেন ওয়ান পয়েন্ট থ্রিটা কত বিক্রি করেন?
ওয়ান পয়েন্ট থ্রি রাখা যাবে হলো পনেরোশো পঞ্চাশ।
ওয়েটে ঠিক আছে?
এটার ওয়েট থাকবে হলো এক কেজি নয়শো।
নয়শো গ্রাম, আচ্ছা হ্যাঁ,
হুম, এটার ওয়েট কম থাকবে, লোকাল তারে সবসময় ওয়েট একটু কম থাকবে।
কম থাকে, আচ্ছা হ্যাঁ।
হ্যাঁ, তারপরে আছে টু আর এম আছে, টু আর এম পড়বে আপনার একুশশো টাকা।
তারপরে হ্যাঁ হ্যাঁ, ওইটা আর বলার দরকার নেই, আমি বুঝতে পারছি।
হ্যাঁ,
তাহলে এটা পনেরোশো টাকা ওয়ান পয়েন্ট থ্রি, এইভাবে দাম প্রত্যেকটা সাইজের কমে আসবে, এটা ধারণা পেলেন আর কি।
কমে আসবে। হ্যাঁ, তারপরে যে এটার পাশাপাশি এই যে একই ব্র্যান্ড, হ্যাঁ আর এস বি একই প্রাইস, একই প্রাইস।
হ্যাঁ, এরপরে আর এস বি, হ্যাঁ একই প্রাইস পনেরোশো টাকা, ঠিক আছে,
হ্যাঁ, যারা দোকানদার আছেন বা ওই টিনের ঘর আছে যাদের, তারা এই সমস্ত তার নিয়ে পঞ্চাশ বছর অনায়াসে চালাতে পারবে।
অনায়াসে চালাতে পারবে। হ্যাঁ, তারপরে
আর যাদের বিল্ডিং ঘর তারা অবশ্যই ব্র্যান্ডের কেবল নেবেন, পাইপের ভিতর ঢুকবে, এগুলো নেবেন। তারপরে আপনার দোকানদারদের জন্য এই সমস্ত কেবল আছে দুইশো টাকা থেকে, পার কয়েল দুইশো টাকা, দুশো টাকা।
ওকে, হুম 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 দুশো টাকা থেকে শুরু, পার কয়েল দুশো টাকা। আচ্ছা হ্যাঁ,
গজ আছে আপনার পঁচাত্তর গজ, সত্তর থেকে পঁচাত্তর গজ দুশো টাকা।
পঁচাত্তর, সত্তর থেকে পঁচাত্তর গাছ থাকবে আর কি, দুশো টাকা।
হ্যাঁ, তারপরে আরো গ্যাং সুইচ আছে, আমি এগুলা দেখাচ্ছি একটা একটা করে।
ওকে হ্যাঁ, তারপরে হুম আচ্ছা, তো আমরা গ্যাং সুইচ গুলো একটু দেখাই। দেখেন এখানে সব ধরনের ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে। ওকে, এরপরে আপনাদেরকে দেখাচ্ছি যেটা বললাম, যে পাঁচটা দেখাচ্ছিলাম গ্যাং সুইচ। দেখেন এখানে কিন্তু আপনার মানে বাংলাদেশের প্রিমিয়াম ক্যাটাগরির যে ধরনের গ্যাং সুইচ গুলো হয়, সেটা দামি জিনিস দামি জায়গায় থাকে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ব্রিফ কেসের মধ্যে, এগুলো সব ব্র্যান্ডের নামি দামি, বিশ্বের নামি দামি ব্র্যান্ডের গ্যাং সুইচ গুলো কিন্তু এখানে ডিসপ্লে করা আছে। এই ব্রিফ কেস কিন্তু সবার সামনে খোলা হয় না, যারা প্রিমিয়াম সেগমেন্টের কাস্টমার আছে তাদের সামনেই কিন্তু আপনার এই ব্রিফ কেস গুলো শো করা হয়, কারণ এগুলা সবাই কিন্তু এগুলা নিতে পারবে না।
না, জি জি, তাদের সামনে খোলা হয়।
এগুলো এক একটা গ্যাং সুইচের কিন্তু প্রাইস শুনে অনেকে বলে যে ভাই এত প্রাইসের গ্যাং সুইচ, আসলে আপনার বাড়ি যত রাজকীয় আপনার অ্যাক্সেসরিজ তত রাজকীয় হইতে হবে।
জি
ওকে, তো আমরা কি এটা দিয়ে শুরু করবো নাকি এটা দিয়ে?
জি, এটা দিয়ে শুরু করি।
আচ্ছা ওকে, এখানে হ্যাঁ।
প্রথমত দেখাচ্ছি আপনার,
আর আমার আমার যদি বলেন যে আমার ফেভারিট ব্র্যান্ড কোনটা, আমি বলি যে সেটা অলমো। অলমো হচ্ছে আমার ফেভারিট একটা ব্র্যান্ড। এটা মনে হয় বাংলাদেশি কোম্পানি না, বাইরের ব্র্যান্ড।
না এটা বাইরের ব্র্যান্ড, মূলত ব্র্যান্ডটা জার্মানি, কিন্তু প্রোডাক্টটা আসে চায়না থেকে।
আচ্ছা যাই হোক, চায়না থেকে আসে।
জি,
আচ্ছা যাই হোক, এটা কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটি। ওকে হুম
দেখাচ্ছি, প্রথমত দেখাচ্ছি আপনার অলমো ব্র্যান্ডেরই আপনার এই যে এটার ভিতরে তিনটা কালার পেয়ে যাবেন আপনারা, কিন্তু এটার প্রাইস আগে যা ছিল এখন নতুন শোরুম উপলক্ষে এটা সর্বোচ্চ আমি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, অর্ধেক দামে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কত পার্সেন্ট? অর্ধেক দামে। আচ্ছা, অর্ধেক দামে, হ্যাঁ, প্রাইস লিস্ট থেকে অর্ধেক দামে।
হ্যাঁ, এটা আপনার তিনশো আশি টাকা পড়ছে চার সুইচ।
ওকে, আচ্ছা, চার সুইচের দাম তিনশো আশি টাকা, তাহলে তো অনেক কম।
হ্যাঁ, এটা উপরেরটা গ্লাস। জি, তার এটার ভিতরে তিনটা কালার পাবেন, এই যে দুইটা, আরেকটা কালার আছে গোল্ডেন, তিনটা কালার আছে।
আচ্ছা হ্যাঁ, তারপরে হুম গোল্ডেন, হ্যাঁ, এটা আবার দাম একটু বেশি নাকি?
এটার দাম অনেক বেশি, এটা আটশো সত্তর টাকার মতো আসবে, ফোর গ্যাং।
ফোর গ্যাং আটশো সত্তর টাকা।
জি, এটা সম্পূর্ণ গ্লাস।
আচ্ছা যাই হোক, হ্যাঁ, সম্পূর্ণ গ্লাস চার্জ, ওকে, বুঝতে পেরেছি।
আর এটা হলো চাষ। হ্যাঁ, এটা তিনটা কালার পাবেন, এটা গ্লাস।
এটা এটা চার্জ আর এটা গ্লাস। আচ্ছা ওকে, হ্যাঁ,
তারপরে আপনার ইএস এর মডেল আছে, হ্যাঁ, এই যে ইএস এর গ্লাস মডেল আছে ব্ল্যাক কালার, এটা আপনার চারশো পঞ্চাশ টাকার মতো আসে ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা ইএস আছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, হুম হুম হুম, চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে চারশো পঞ্চাশ টাকা আসে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আছে যে সম্পূর্ণ বড় গ্লাস যেগুলা, এই যে ফার্স্ট ওয়ানের এটা আছে, এটা ছয়শো বিশ টাকার মতো আসবে, চার সুইচ, এটা সম্পূর্ণ গ্লাস।
আচ্ছা, হুম হুম হ্যাঁ হ্যাঁ, ছয়শো বিশ টাকার মতো আসে চার সুইচ ছয়শো।
হ্যাঁ, সম্পূর্ণ গ্লাস।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, এই দেখেন, ওয়াও, এই কালারটা খুবই আনকমন একটা কালার, হ্যাঁ, খুবই সুন্দর, ব্ল্যাক কালার আছে।
এটার ভিতরে কালার পেয়ে যাবেন আপনারা। এই যে কালার দেখেন ভাই, এরকম কালার সবার কাছে থাকে না, এই দেখেন কালার দেখেন। হ্যাঁ, এই যে ব্ল্যাক কালারও আছে, দেখেন তিনটা কালার।
মোটামুটি এখানে অনেকগুলো কালার, অনেকগুলো ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে।
হ্যাঁ, তারপরে
আচ্ছা, এইগুলোর কি আপনার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন?
এগুলা আপনার রেগুলেটর গ্যারান্টি তিন বছর, আর সুইচ গ্যারান্টি দিয়ে থাকি দশ বছর।
মানে এগুলো কি নষ্ট হলে নতুন গ্যাং সুইচ?
নতুন গ্যাং সুইচ ভাঙলে হবে না, নষ্ট হলে পুড়ে গেলে হ্যাঁ নতুন দিয়ে দিব আমরা দশ বছরের ভিতরে।
রাইট, নষ্ট হলে নতুন, নতুন, ঠিক আছে, বুঝতে পেরেছি। এই পাশে দেখতে পাচ্ছি ভাই অনেক গ্যাং সুইচ।
হ্যাঁ, আর আরেকটা দেখাই, এই সুইচটা আমার কাছে খুবই ভালো লাগে, মেট ব্ল্যাক যেটা, মেট ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি ম্যাট ব্ল্যাক, রাইট, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা আপনার চারশো বিশ টাকা পরে চার সুইচ।
চার সুইচ পরে চারশো বিশ টাকা, দুইটা কালার আছে।
হ্যাঁ, এটা কালার আছে দুইটা, দুইটা কালার আছে।
ওকে, হুম হুম, দেখেন অনেক ডেভেলপার ভাই আছেন, অনেক ঠিকাদার ব্যবসায়ী আছেন যে একটু রিজনেবল প্রাইসে নিতে চান।
তারপরে যে পাশে দেখাচ্ছি, এই হ্যাঁ, এটা সম্পূর্ণ সানপ্লাসের প্রোডাক্ট।
এটা সম্পূর্ণ সানপ্লাস।
জি, সম্পূর্ণ সানপ্লাসের প্রোডাক্ট এবং কি পুরো প্যাকেজ আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, ওকে,
আপনার প্রাইস লিস্ট থেকে আমরা সর্বোচ্চ পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট দিব, পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট দিব এবং অরিজিনাল প্রাইস লিস্ট আমাদের কাছে পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ ডিসকাউন্ট পঞ্চান্ন পার্সেন্ট থাকবে। আচ্ছা ফাইন, বুঝতে পেরেছি,
ঠিক আছে, আপনারা দুই তিনটা দোকান ঘুরে তারপরে আমার কাছে আসবেন।
রাইট, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপর আমরা কি দেখছি ভাই? সার্কিট ব্রেকার।
সার্কিট ব্রেকার আছে দেখাচ্ছি।
ওকে, তো দেখতে পাচ্ছেন যে সার্কিট ব্রেকার, এখানে আরো কিছু সুইচ আছে, আমরা দেখা দেই।
তারপরে সার্কিট ব্রেকার আছে, আরো আরো সুইচ আছে, যারা নাকি ডেভেলপারের ব্যবসা করেন, ঠিকাদারি ব্যবসা করেন, তাদের জন্য যে এরকম সাদা সুইচ আছে, মাত্র আপনার চার সুইচের দাম পড়ে একশো ষাট টাকা,
এই দেখেন, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো ষাট টাকায় ফোর গ্যাং।
চার ফোর গ্যাং। আর ওয়ান গ্যাং পড়বে হলো আপনার পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন টাকা। আচ্ছা হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ, তারপরে এই যে সানপ্লাসের যে আরেকটা মডেল আছে, ঠিক আছে, যারা কম দামি সুইচ চান, এই যে এগুলা গোল্ডেন সুইচ দিচ্ছি আপনার মাত্র দুইশো বিশ টাকায় চার সুইচ।
হুম হুম চার সুইচ দুশো বিশ টাকা,
হ্যাঁ, আর এক সুইচ দিচ্ছি আশি টাকা।
এক সুইচ আশি টাকা।
জি, আরো বিভিন্ন সুইচ আছে, এতগুলো দেখানো সম্ভব না, কিছু সার্কিট ব্রেকার দেখাই।
আচ্ছা বুঝতে পেরেছি। হ্যাঁ, তারপরে হুম, এই দেখেন লিগ্রেন্ট।
এই যে এটা হলো লিগ্রেন্ডার সার্কিট ব্রেকার।
আচ্ছা, এটা হচ্ছে আপনার লিগ্র্যান্ডের সার্কিট ব্রেকার, খুবই সুন্দর।
হ্যাঁ, দুইশো বিশ টাকা করে সিঙ্গেল ফেস, ছয় থেকে বত্রিশ এম্পিয়ার পর্যন্ত।
আচ্ছা হ্যাঁ, তারপরে সিঙ্গেল ফেজ দুশো বিশ টাকা, ছয় থেকে বত্রিশ এম্পিয়ার পর্যন্ত।
হ্যাঁ, তারপরে দেখাচ্ছে যে প্যানাসনিক।
আচ্ছা হ্যাঁ, তারপরে এটাও সিঙ্গেল ফেজ।
হ্যাঁ, প্যানাসনিক এটা দিচ্ছি, এটা আপনার এম্পিয়ার আছে ক্যাপাসিটি টোয়েন্টি।
আচ্ছা, এটা কত এম্পিয়ার? টোয়েন্টি। আচ্ছা, একশো ষাট টাকা।
হ্যাঁ, এটা দিচ্ছে আপনার একশো ষাট টাকা। হ্যাঁ, তারপরে দেখাচ্ছি আপনার এবিবি প্রোডাক্ট, এটা হলো চায়না স্ক্রিন করা।
আচ্ছা হ্যাঁ, তারপরে হুম হুম হ্যাঁ আচ্ছা,
আপনারা মূলত খেয়াল করবেন এই যে চাইনিজ মালগুলা স্ক্রিন করা থাকবে, জার্মানি হয়।
এবিবি চাইনিজ হয়, ইন্ডিয়ান হয়, জার্মানি হয়,
আর যেগুলো অরিজিনাল প্রোডাক্ট সেগুলো হলো এই যে খোদাই করা লেখা লেখা।
খোদাই করে লেখা থাকবে। ওকে, বুঝতে পেরেছি।
আপনারা এই জিনিস খেয়াল করে তারপরে ক্রয় করবেন।
ওকে,
তারপরে আছে এই যে আপনার সানপ্লাসের একশো বিশ টাকা সিঙ্গেল ফেস।
সানপ্লাস সিঙ্গেল ফেস একশো বিশ টাকা।
হ্যাঁ, এটাই আবার আপনার হেভিটা আছে একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, তারপরে পুরো বাড়ির জন্য।
যাদের এই যে বাসা বাড়ির জন্য, মেন সেফটির জন্য বড় বডি লাগে, এর থেকে আরো বড় বড় বডি আছে।
হ্যাঁ হুম হুম
এই যে এটা পরে হলো আপনার অরিজিনালটা পরে আট হাজার সাতশো টাকা, আর চাইনিজটা পড়বে হলো আপনার তেইশশো টাকা।
আট হাজার সাতশো টাকা। আচ্ছা, তেইশশো টাকা, বুঝতে পেরেছি।
জি, একেবারে হুবহু সেম, কিন্তু ওয়েট কম বেশি থাকবে।
হুম হুম কম বেশি থাকবে, রাইট।
হ্যাঁ, তারপরে যে লিগ্রিন্ডের ক্ষেত্রে এটা অরিজিনালটা পড়বে পাঁচ হাজার সাতশো টাকা, আর চাইনিজটা পড়বে হলো আপনার চোদ্দশো টাকা।
ওকে হুম আচ্ছা, চোদ্দশো টাকা, বুঝতে পেরেছি।
জি, তারপরে কিছু হোল্ডার আছে, হোল্ডারের ডিজাইনগুলা যে যেটা নেউক পঁয়ষট্টি টাকা করে দিচ্ছি।
ওকে, এরপর এই দেখেন হোল্ডার, পঁয়ষট্টি টাকা থেকে শুরু। আচ্ছা, বুঝতে পেরেছি।
হুম, পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ
অনেক ডিজাইন আছে, এ পাশেও আরো ডিজাইন আছে, কম দামি আছে, বিশ টাকা আছে।
হুম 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 হুম
এই যে এটা আছে আপনার পঁয়ত্রিশ টাকা, অনেক মোটা, দেখেন অনেক মোটা কন্টাক্ট দেওয়া আছে, কানেক্টর সহ।
হুম হুম কানেক্টর সহ। ওকে,
আর এগুলো পঁয়ষট্টি টাকা করে পার পিস।
পঁয়ষট্টি টাকা করে পার পিস।
হ্যাঁ, তারপর কেউ যদি কম দামি সিক্স পিন চায়, সিক্স পিন আছে, এই যে কম দামি সিক্স পিন আছে।
হুম আচ্ছা আচ্ছা, এখানে কম দামে কিন্তু আপনার সিক্স পিন আছে দেখতে পাচ্ছেন, এখানে একটা হুম হুম
এই যে অনেকে বিক্রি করে পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, কিন্তু প্রোডাক্ট হিসাবে আমরা যেটা বিক্রি করতেছি পঞ্চান্ন টাকা করে, যাতে সে নিয়ে কিছুদিন ইউজ করতে পারে।
পঞ্চান্ন টাকা করে। আচ্ছা, ইউজ করতে পারে। আচ্ছা
তারপরে আরেকটা প্রোডাক্ট আছে যে ব্র্যান্ডের দশ বছর রিপ্লেস গ্যারান্টি, সানপ্লাসের সিক্স পিন,
আচ্ছা, সানপ্লাসের সিক্স পিন। ওকে, এরপরে যেটা বলছিলাম দেখেন এই যে সানপ্লাসের সিক্স পিন, নষ্ট হলে নতুন।
দশ বছর রিপ্লেস গ্যারান্টি, নষ্ট হলে নতুন।
আপনার ওয়েটও তো অনেক,
হ্যাঁ, ওয়েট অনেক, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা, মানে একদম আপনার সর্বোচ্চ কোয়ালিটির
হ্যাঁ, এগুলোই খুচরা মূল্য বিক্রি হয় আপনার সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা খুচরা বিক্রি হয়।
খুচরা বিক্রি হয়, মানে একশো বিশ টাকায় কিনে নিয়ে সাড়ে তিনশো টাকা বিক্রি করে, সরি একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা কিনে নিয়ে সাড়ে তিনশো টাকা বিক্রি করে।
আমাদের পাইকারি রেট একশো সত্তর টাকায় কিনে নিয়ে সে সাড়ে তিনশো চারশো টাকায় বিক্রি করতে পারবে। জি হ্যাঁ, এই ব্র্যান্ডের আবার এই যে টিউব সেট আছে, হ্যাঁ সানপ্লাসের টিউব সেট আছে চারশো পঞ্চাশ টাকা করে পার পিস, দুই বছর রিপ্লেস গ্যারান্টি এবং নতুন, সাথে সাথে নতুন দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ভিতরে দেখতে পাচ্ছেন একদম পিতলের, হান্ড্রেড পার্সেন্ট পিতলের সবকিছু দেওয়া হচ্ছে। টিপসের, হ্যাঁ নতুন দিয়ে দেবেন, রাইট।
আরো অনেক প্রোডাক্ট আছে, এই যে এই পাশে হোল্ডার আছে, সুইচ আছে, সত্তর টাকা ডর্জন।
হ্যাঁ হ্যাঁ মানে এগুলো ব্যাকলাইট আইটেম সব এখানে আছে।
হ্যাঁ, আড়ঙের সুইচ আছে
হ্যাঁ রাইট।
সত্তর টাকা ডর্জন সুইচ।
আচ্ছা, আরং ক্লাসিক।
হ্যাঁ, সত্তর টাকা ডর্জন।
হুম
এবং কি সুইচ দেখে নিবেন, যেটা চলবে না ওটা ফেরত দিয়ে দিবেন, মানি ব্যাগ দিয়ে দিব আমরা।
হুম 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 হুম
আবার কোনো বাড়িওয়ালা আছে, তারা দেখা গেছে রড, সিমেন্ট, বালি এগুলো কিনতে কিনতে লাস্ট ফিনিশিং এ এসে তাদের অরিং এর টাকার শর্ট পড়ে যায়, সব সবার ক্ষেত্রে হয় এটা।
হুম হ্যাঁ, ইলেকট্রিক মালামাল কিনলে, হ্যাঁ
হ্যাঁ, আমি তাদের জন্য বলবো অবশ্যই আপনারা একটু গুণগত মান দেখে এবং কি ব্র্যান্ডের প্রোডাক্ট কিনবেন, কারণ অনেক টাকা দিয়ে বাড়ি ঘর করেন আপনারা।
হুম হুম
আর অবশ্যই যেখান থেকেই নেন আপনি দুই দোকান তিন দোকান যাচাই করে আমার কাছে আসবেন, ইনশাল্লাহ অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং কি রেটও কম পাবেন আমার থেকে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি রাসেল ভাই। এরপরও দেখেন বড় বড় সাইজের তার কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবেল পাবেন। তো যারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে আমি ঢাকা এন্টারপ্রাইজের নাম্বার অ্যাড্রেসগুলো স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো আমি মামুন স্যারের বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।